নমস্কার। আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে পশ্চিমবঙ্গের রেশন ব্যবস্থায় কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। চলুন, সেই ব্যাপারটাই একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো মূল প্রশ্নটা হল, এই যে নতুন নিয়মকানুন আসছে, এর ফলে পশ্চিমবঙ্গের পরিবারগুলো যে রেশন পায় সেটার ওপর ঠিক কী প্রভাব পড়বে? মানে ঠিক কি কি বদলাতে চলেছে? আসলে সবচেয়ে বড় পরিবর্তনটা হচ্ছে বরাদ্দের পরিমাণে। মানে কিছু নির্দিষ্ট কার্ডে চালের পরিমাণ কমবে, কিন্তু তার বদলে গম বা আটা বেশি পাওয়া যাবে। তো চলুন দেখে নিই কোন কোন কার্ডে এই নিয়মটা লাগু হবে আর ঠিক কতটা পরিবর্তন হবে। শুরু করা যাক এ এ ওয়াই কার্ড দিয়ে। মানে অন্ত্যোদয় অন্ন যোজনার যে কার্ডগুলো, সেগুলোতে কিন্তু একটা বেশ বড়সড় পরিবর্তন আসছে। এখানে দেখুন, বিষয়টা একদম পরিষ্কার। আগে যেখানে একটা পরিবার একুশ কেজি চাল পেত, নতুন নিয়মে পাবে পনেরো কেজি। কিন্তু অন্যদিকে গমের পরিমাণ চোদ্দ কেজি থেকে বেড়ে হচ্ছে কুড়ি কেজি। আর যদি কেউ আটা নেয়, তাহলে সেটা তেরো দশমিক তিন কেজি থেকে বেড়ে প্রায় উনিশ কেজি হয়ে যাচ্ছে। মানে চাল কমলেও গম বা আটার পরিমাণ বাড়ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সোজা কথায়, এ এ ওয়াই কার্ডে পরিবার পিছু চাল কমছে ছ কেজি, আর ঠিক ততটাই, মানে ছ কেজি গম বেড়ে যাচ্ছে। একটা ব্যালেন্স করার চেষ্টা আর কি। আচ্ছা, এ এ ওয়াই কার্ডের বিষয়টা তো বোঝা গেল। এবার আসি PHH আর এসপিএইচ কার্ডের কথায়, মানে প্রায়োরিটি আর স্টেট প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড। এখানেও কিন্তু একই ধরনের পরিবর্তন আসছে, তবে একটা ছোট্ট পার্থক্য আছে। এখানে হিসেবটা হবে মাথাপিছু। আর একটা কথা মনে রাখতে হবে, বাড়িতে PHH কার্ড থাকুক বা SPHH কার্ড, নিয়মটা কিন্তু দুটো কার্ডের জন্যই একদম এক, কোনো ফারাক নেই। এখানে দেখুন, মাথাপিছু চালের বরাদ্দ আগে ছিল তিন কেজি, সেটা কমে হচ্ছে দু কেজি, মানে এক কেজি চাল কম। আর তার বদলে গম আগে যেটা দু কেজি পাওয়া যেত, সেটা বেড়ে হচ্ছে তিন কেজি, মানে এক কেজি গম বেশি। আটার ক্ষেত্রেও পরিমাণটা সেই হিসাবেই বাড়ছে। ব্যাপারটা আর একটু সহজে বোঝার জন্য ভাবুন, একটা পরিবারে যদি চারজন সদস্য থাকেন, মানে চারটে PHH বা SPHH কার্ড থাকে, তাহলে ওই পরিবারটা নতুন নিয়মে মাসে মোট চার কেজি চাল কম পাবে, কারণ প্রত্যেকের জন্য এক কেজি করে কমছে। তো আমরা AAY, PHH আর SPHH কার্ডের কথা জানলাম, কিন্তু RKSY কার্ড যাদের আছে তাদের কি হবে? চলুন এবার সেই বিষয়টা দেখে নিই, কারণ এখানেও একটা জরুরি খবর আছে। যাদের RKSY I card আছে, তারা যেমন মাথাপিছু মাসে পাঁচ কেজি করে চাল পান, তেমনই পাবেন। আর RKSY টু কার্ডে যারা মাথাপিছু দু কেজি করে চাল পান, তাদের ক্ষেত্রেও কোনো বদল হচ্ছে না। সোজা কথা, RKSY ওয়ান বা RKSY টু কার্ড যাদের আছে তাদের জন্য কোনো চিন্তার কারণ নেই। এই নতুন নিয়ম তাদের রেশনে বিন্দুমাত্র প্রভাব ফেলবে না। যা পেতেন ঠিক তাই পাবেন।
আচ্ছা, তাহলে এতক্ষণ ধরে যে আলোচনাটা হলো তার মূল কথাগুলো কি? চলুন পুরো বিষয়টা একবার এক ঝলকে বুঝে নেওয়া যাক। দেখুন, পুরো ব্যাপারটা আসলে তিনটে সহজ ধাপে বোঝা যায়। প্রথমত, AAY, PHH আর SPHH কার্ডে চালের পরিমাণ কমছে। দ্বিতীয়ত, ওই একই কার্ডগুলোতে চালের বদলে গম আর আটার পরিমাণ বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর সবশেষে আর K S Y I R R K S Y two কার্ডের ক্ষেত্রে যা ছিল ঠিক তাই থাকছে, মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তবে এর মধ্যে সবচেয়ে জরুরি খবরটা হল, এই যে পরিমাণে যাই রদবদল হোক না কেন, এই সমস্ত খাদ্যশস্য কিন্তু আগের মতোই সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। এর জন্য কোনো টাকা লাগবে না। সবটা তো জানা গেল, কিন্তু শেষে একটা প্রশ্ন থেকেই যায়। এই যে খাদ্যাভ্যাসে একটা বদল আসছে, মানে চালের জায়গা কিছুটা গম বা আটা নিচ্ছে, এর ফলে সাধারণ পরিবারের মাসিক বাজেট বা রোজকার রান্নাবান্নার পরিকল্পনায় ঠিক কী ধরনের প্রভাব পড়তে পারে, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।